আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন টু এর এখানে এতে যেই প্রশ্নগুলো রয়েছে কিভাবে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর করবা ইনশাল্লাহ সেটা আমি তোমাদেরকে বোঝাবো। এবং এখানে যেই পাঁচটা প্রশ্ন রয়েছে সেগুলো আমি অলরেডি এখানে লিখেছি। এখন দেখো, এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে is it a story about a mother and daughter. এখানে যে গল্পটা রয়েছে, অর্থাৎ এই যে গল্প Girl নামে যে গল্পটা এখানে রয়েছে, আমি কিন্তু অলরেডি তোমাদেরকে এই গল্পটা পড়িয়েছি। আশা করতেছি তোমরা ভিডিওটা দেখেছো। তো যারা দেখোনি অবশ্যই তোমরা ভিডিওটা দেখবা, দেন এখানে যে প্রশ্নগুলো রয়েছে সেখানে আসবা। তো বলা হচ্ছে মানে এই যে গল্প, এই গল্পটা কি একটা মা এবং কন্যা সম্পর্কে। তারপরে বলা হচ্ছে do you find the mother and daughter familiar to you, এবং তুমি কি এমন কোন একটা মা এবং কন্যার যে মিল বা পরিচিত এমনটা কি তুমি পেয়েছো খুঁজে, মানে তোমার কি মনে হয় যে মা এবং কন্যার যে সম্পর্ক এটা কি তুমি খুঁজে পেয়েছো কোথাও? ঠিক প্রশ্নটা এমনভাবে করা হচ্ছে। এখন এখানে অ্যান্সার আমরা লিখব যে ইয়েস। প্রথমে বলা হলো এই যে গল্প এটা কি মা এবং কন্যা সম্পর্কে কি, তো অ্যান্সারটা অবশ্যই ইয়েস মানে হ্যাঁ। It is a মানে it is about a mother and her daughter, এটা হচ্ছে মূলত একটা মা এবং তার কন্যা সম্পর্কে এই যে গল্প সেটা। The mother, দেখো এবার আমার পরিচিত বলতে হচ্ছে যে তোমার পরিচিত এই যে টু you, তুমি কি এমন কোনো সম্পর্ক খুঁজে পেয়েছো? সেক্ষেত্রে আমি অ্যান্সারটা এইভাবে করতে পারি, the mother gives advice to her daughter about life. মূলত এই গল্পে আমি দেখেছি যে মা কি করতেছে, অ্যাডভাইস দিচ্ছে, উপদেশ দিচ্ছে তার কন্যাকে অ্যাবাউট লাইফ, লাইফ সম্পর্কে বা জীবন সম্পর্কে। It feels familiar, এই জিনিসটা আমার কাছে পরিচিত মনে হচ্ছে বা আমি পরিচিত ফিল করতেছি। Because কারণ ম্যানি মাদার্স, অনেক মায়েরা teach their daughters like this, অনেক মায়েরা তার কন্যাদেরকে ঠিক এভাবেই শিক্ষা দিয়ে থাকে বা দেয়। তাহলে এটার অ্যান্সার আশা করতেছি তোমরা বুঝতে পেরেছো। দুই নম্বর বলা হচ্ছে what is the cultural identity of the speaker and listener. Speaker বলতে এখানকার মা আর লিসেনার হচ্ছে তার কন্যা, মানে যিনি কথা বলতেছেন এবং যিনি শুনতেছেন। তো বলা হচ্ছে what is the cultural identity, মানে এদের অর্থাৎ যিনি স্পিকার কথা বলতেছে এবং যিনি শুনতেছে তাদের সাংস্কৃতিক আইডেন্টিটি কি বা পরিচয় কি। তো এইটার অ্যান্সার আমরা বলতে পারি the speaker and listener are likely from a Caribbean. মূলত এই যে লাইকলি মানে সম্ভবত, সম্ভবত এখানে যে স্পিকার রয়েছে এবং লিসেনার রয়েছে তারা সম্ভবত কার্বিয়ান থেকে এসেছে বা কার্বিয়ান। এটা কিভাবে বুঝতে পারলাম? দেখো, এরা মূলত কার্বিয়ান কালচারাল ব্যাকগ্রাউন্ড এখানে রয়েছে, মূলত এরা কার্বিয়ান থেকে এসেছে। The advice includes references to Caribbean foods, এবং অ্যাডভাইস যেখানে সে দিয়েছে, যেগুলাকে মানে তোমার যেগুলাকে মেনশন করে সে অ্যাডভাইস দিয়েছে তার ভিতরে ইনক্লুড করেছেন কিছু রেফারেন্স টু কার্বিয়ান, কার্বিয়ানের কিছু রেফারেন্স, অর্থাৎ কার্বিয়ান ফুডকে তিনি তুলে ধরেছেন তার উপদেশ দিতে। লাইক সেগুলা কোনগুলা? লাইক সল্ট ফিশ, যেমন এই যে সল্ট ফিশ, এরপরে okra and doukona, and reflects traditional views on women's roles in society. এবং এইগুলা কি তোমরা কিন্তু আশা করতেছি জানো, প্যাসেজের মধ্যে রয়েছে। আমি আরও ছিল, জাস্ট এই তিনটা লিখেছে যে তিনি মূলত মানে উল্লেখ করেছেন তার যে অ্যাডভাইস সেখানে তিনি যুক্ত করেছেন রেফারেন্স দিতে কার্বিয়ান ফুডের, যেমন সল্ট ফিশ এ কথাটা ছিল, তারপরে ওকরা যে ট্রি সেটা ছিল, তারপরে ডাওকোনা, এগুলা কি অবশ্যই তোমরা জানো, এখানে কিন্তু তোমরা আবার জানতেও পারবে পরবর্তীতে। অ্যান্ড রিফ্লেক্টস ট্রেডিশনাল ভিউজ, এবং তিনি প্রতিফলন করেছেন ঐতিহ্যবাহী কিছু ভিউজ, কিছু দৃশ্যকে, মানে মানুষ কিভাবে দেখবে সেটাকে, on women's roles in society, সমাজে মহিলাদের যে নিয়মকানুন রয়েছে সেটার ওপরে। তো এখানে কিন্তু আমরা বুঝতে পারতেছি যে কালচারাল যে আইডেন্টিটি কি সেটা। মূলত এখানে তোমরা একটু খেয়াল করো, বলতেছে স্পিকার এবং লিসেনার এরা সম্ভবত কার্বিয়ান কালচারাল ব্যাকগ্রাউন্ডের, এবং অ্যাডভাইস যে মা তার কন্যাকে দিচ্ছে তার ভিতরে কিছু জিনিস তিনি মানে কার্বিয়ান ফুড উল্লেখ করেছেন, সেগুলা এইগুলা। এবং এখানে মূলত রিফ্লেক্ট করেছে ট্রেডিশনাল কিছু ভিউজ, মানে মহিলার যে নিয়মকানুন সমাজে সেগুলাকে, এইটাই মূলত কালচারাল আইডেন্টিটি। এরপরে দেখো তিন নম্বরে বলা হচ্ছে what is Benna. বেন্না কি? এটা তো অবশ্যই তোমরা জানো বেন্না কি। Benna is a type of Caribbean music, এক প্রকার কার্বিয়ান মিউজিক। বেন্না হচ্ছে এক প্রকার Caribbean music. It is lively and full of gossip, এবং এটা এখনও কিন্তু মানে জীবন্ত বা প্রাণবন্ত, এবং এই যে গান সেটা মানে গল্পে পরিপূর্ণ, গল্প রয়েছে এই গানের মধ্যে। It's not okay to sing it in church or Sunday school, এবং এই গানটা মূলত গাওয়া ঠিক না, মানে এটা গাওয়া ঠিক না ইন চার্চ, চার্চে অর্থাৎ গির্জাতে, যেহেতু এরা খ্রিস্টান, খ্রিস্টান এই জন্য ইন চার্চ, এটা চার্চে গাওয়া ঠিক না, অর সানডে স্কুল অথবা রবিবারের যে স্কুল সেখানে গাওয়া ঠিক না।
তো আশা করতেছি তোমরা এটা আরও সুন্দর করে পারলে যদি লিখতে পারো তো লিখতে পারবা, কোনো সমস্যা নাই। এরপর দেখো চার নম্বরে বলা হচ্ছে what is the importance of gender in the story. তো what is the importance মানে এই যে জেন্ডার অর্থাৎ লিঙ্গর গুরুত্ব কি, এই গল্পে লিঙ্গের গুরুত্বটা কি। If the girl in Girl মানে এই যে গার্ল যে গল্প, ঠিক আছে, এটা একটু ভালো করে প্রশ্নটা বুঝতে হবে। If the girl মানে যদি গার্ল মানে এই যে গার্ল যে গল্প, এই গল্পের যে মেয়েটা রয়েছে সেই মেয়ের কথা বলা হচ্ছে যে if the girl in Girl মানে গার্ল গল্পে যে গার্লটা রয়েছে সে যদি ওয়ার আ বয় একটা মেয়ে না হয়ে ছেলে হতো, মানে if the girl, তোমরা এইটুকু মনে করবা যে if the girl যদি মেয়েটি ওয়ার আ বয় একটা ছেলে হতো বা বালক হতো, would the mother be telling him the same things, তাহলে মা কি একই রকম কথা তাকে বলতো? যেহেতু এই গল্পে মা তার মেয়েকে বলতেছে, এইসব কথা কাকে বলতেছে? মেয়েকে বলতেছে। এখন প্রশ্ন করা হচ্ছে যদি গল্পে মানে গার্ল গল্পে যে মেয়ের কথা বলা হচ্ছে সে যদি মেয়ে না হয়ে একটা ছেলে হতো তাহলে মা কি তাকে একই রকম কথা বলতো? প্রশ্ন। এটার অ্যান্সার আমরা কি লিখতে পারি? দেখো, gender plays a central role in the story, মানে জেন্ডার মূলত এই গল্পে একটা মানে কেন্দ্র বিষয়, মানে এইটাই মূল বিষয় গল্পের মধ্যে। The advice is for a girl, এবং এখানে মূলত অ্যাডভাইসটা একটা মেয়ের জন্য, যেটা ফোকাস করতেছে কিসের ওপরে? Focusing on cooking, cleaning and being polite. Focus করতেছে মূলত রান্না করাতে, তারপরে পরিষ্কার করতে এবং ভদ্রতা হতে, এটার উপরে মূলত ফোকাস করতেছে। এবারে দেখো এই এইটার প্রশ্ন হলো, এবারে এখান থেকে এটার উত্তর if it, এখানে কিন্তু ইট দেওয়া হয়েছে, ঠিক আছে, এটা কিন্তু ভুল না, ঠিক আছে, এখানে শি এটা না দিলেও হবে, এখানে ইট, ঠিক আছে, if it were a boy. এখানে দেখো এখানে কিন্তু ওয়ার, ইটের সাথে কিন্তু সাধারণত কি হয়, ওয়াজ হয়, ভালো করে বোঝো কিন্তু। এখানে দেখো the girl, দেখো সাধারণত যদি একটা মেয়ে হতো তাহলে অবশ্যই এই যে the girl, তাহলে এর সাথে কি হওয়ার কথা, ওয়াজ, কিন্তু দেওয়া হয়েছে কি ওয়ার, এটা অসম্ভব, ঠিক আছে, কন্ডিশনাল সেন্টেন্স তোমরা হয়তো জানো। তো এইখানে ইফের মানে ইটের পরে কিন্তু ওয়াজ দেওয়া যাবে না, ইট মানে ওয়ার, এটাই ঠিক আছে। If it were a boy, যদি এইটা মানে একটা বালক হতো, the mother would give different advice, তাহলে মা কি করতো, ভিন্ন রকম উপদেশ দিত। মানে মেয়ের ক্ষেত্রে যে উপদেশটা দিচ্ছে, যদি এটা মেয়ে না হয়ে একটা ছেলে হতো তখন ভিন্ন উপদেশ দিত। সেটা কেমন, লাইক ওয়ার্কিং, সে বলতো কাজ করো, অর বিং স্ট্রং, এবং শক্তিশালী হও, আরও অনেক রকম উপদেশ কিন্তু দিতে পারতো। তবে এই মেয়ের ক্ষেত্রে যে উপদেশগুলো দেওয়া হয়েছে এগুলা কিন্তু দিত না।
তো আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো। এবারে সর্বশেষ পাঁচ নম্বর প্রশ্নে বলা হচ্ছে, if the father were talking instead of the mother, যদি বাবা কথা বলতো মায়ের পরিবর্তে, মানে এই গল্পে তো মা মেয়েকে অ্যাডভাইস দিচ্ছে, যদি মায়ের জায়গায় কোনো একটা বাবা থাকতো তখন would he say the same, সেও কি একই রকম কথা বলতো? মানে মা মেয়েকে যেভাবে কথা বলতেছে যে এই করবা ওই করবা, ঠিক আছে, হ্যান ত্যান সাত সতেরো বিভিন্ন রকম কাজ করবা, এগুলা করবা না। এখন যদি মায়ের জায়গায় বাবা থাকতো তখন কি সে একই রকম কথা বলতো? এটার অ্যান্সার কি তোমাদের কি মনে হয়, এখানে কি ইয়েস নাকি নো? আমার তো নো মনে হয়, ঠিক আছে, আমি এখানে নো দিয়েছি যে নো মানে বাবা কিন্তু একই রকম কথা বলতো না। আর father might talk about being brave, বাবা মূলত কি সম্পর্কে কথা বলতো? বাবা বলতো যে সাহসী হও, ওয়ার্কিং হার্ড হও, মানে কঠোর পরিশ্রম করো, অর প্রোটেক্টিং the family, এবং পরিবারকে রক্ষা করো। Instead of doing housewife, housewife হওয়ার পরিবর্তে তুমি নিজের পায়ে দাঁড়াও, এটাই কিন্তু বলতো। অর বিং মোডেস্ট, এবং এই যে বিনয় ভদ্র মানে এরকম দরকার নাই, এটার পরিবর্তে তুমি মূলত কি হও, পরিবারকে রক্ষা করো, কঠোর পরিশ্রম করো, সাহসী হও, ঠিক আছে, লেখাপড়া করো, চাকরি বাকরি করো, এই সব কথাবার্তাই কিন্তু বাবারা বলতো এখনকার যুগের বাবারা। তো এইখানে এই প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের মানে যেটা মনে হবে তোমরা কিন্তু সেভাবে লিখতে পারো, ঠিক আছে, তবে এটাই কিন্তু সঠিক অ্যান্সার। তো আশা করতেছি তোমরা এই পাঁচটা প্রশ্নের উত্তর বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্ত, পরবর্তীতে ইনশাল্লাহ বি সি ডি নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।